প্রতিদিনের মতো আজ আমি আবারও নিয়ে চলে এসেছি কতগুলো new kitchen tips and tricks. তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কিচেন ট্রিক্স। এই ট্রিক্সগুলো ফলো করলে তোমরা তোমাদের কিচেনের কাজগুলো বা নিজের পরিবারের কাজগুলো খুব সহজ সরলভাবে কারো সাহায্য ছাড়াই করে নিতে পারবে আর নিজেরা হয়ে যাবে একেবারে পারফেক্ট গৃহিণী। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। শুরু করা যাক প্রথম ট্রিক। এই ধরনের প্যাকেটগুলো যখন আমরা বাজার থেকে নিয়ে আসি, কোনো কিছু হাতের কাছে না থাকলে আমরা এইভাবে নখ দিয়ে টানাটানি করতে থাকি আর অনেকটাই সময় লেগে যায়, অথচ আমরা প্যাকেটটা কাটতে পারি না। তো আজকে প্যাকেট কাটার একটা ছোট্ট ট্রিক, এইভাবে দুটো কয়েন নিয়ে দুই দিকে বিপরীত মুখে এইভাবে চেপে একটু টান দিলেই কিন্তু প্যাকেট খুব সহজেই খুলে যাবে বা ছিঁড়ে যাবে। দেখো খুব সহজে প্যাকেটটা কেটে গেল। ট্রিকটি যদি ভালো লাগে তোমরা অ্যাপ্লাই করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিকে। এই ধরনের শার্টগুলো একটু পুরনো হয়ে গেলে যতই পরিষ্কার করি না কেন এর কলারে কিন্তু একটু কালচে দাগ বা হলুদ দাগ থেকেই যায়। আর বেশি ঘষাঘষি যদি করি ব্রাশ দিয়ে তাহলে হয়তো এটা পুরনো হওয়ার জন্য ছিঁড়েও যেতে পারে। তো পরিষ্কার করার পরেও যে দাগটা থেকে যায় আমরা কোনোভাবে উঠাতে পারি না। এই দাগটা উঠাবার জন্য একটাই ট্রিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এখানে নিয়ে নিবে যে কোনো পাউডার, ট্যালকম পাউডার, এইভাবে এর উপরে ছড়িয়ে দিলাম। খুব ভালোভাবে পাউডার ছড়িয়ে নেওয়ার পরে এবার আমি একটা মোজা নিয়ে নিয়েছি, একেবারে পরিষ্কার মোজা। মোজাটা হাতের মধ্যে পরে নিয়ে এর উপরে খুব ভালোভাবে আমি পাউডারটা ঘষে নিচ্ছি, তারপরে ঝেড়ে পরিষ্কার করে দেব। এবার বোঝাই যাবে না যে এখানে কোনো কালচে বা হলুদ দাগ ছিল। দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে। এইভাবে তোমরা এই শার্টগুলো ব্যবহার করতে পারো, দেখে কেউ বুঝতেই পারে না যে এখানে কোনো নোংরা ছিল। চলে আসছি পরবর্তী ট্রিকে। শার্টের বাটন নতুন অবস্থাতে কিনে নিয়ে আসার পরে যদি আমরা টাইট না করি সুতোগুলো, তাহলে বাটনগুলো একটা একটা করে কেটে যায়, বা টাইট করার পরেও আবারও কেটে যায়। কিন্তু এই বাটনগুলো টাইট করার পরে যদি আমরা একটা ছোট্ট কাজ করে নিই তাহলে এই বাটনগুলো আর এখান থেকে কেটে কেটে পড়বে না। নিয়ে নিতে হবে নেল পলিশ, যে কোনো নেল পলিশ হলেই হবে। যদি ট্রান্সপারেন্ট নেল পলিশ হয় তাহলে আরও বেশি ভালো হয়, কারণ দেখতে পাওয়া যাবে না কালারটা। তো আমার কাছে ট্রান্সপারেন্ট নেল পলিশ ছিল না, তাই আমি এটাই তোমাদের দিয়ে দেখাচ্ছি। যদিও এটাও বোঝা যাবে না সোজা দিক থেকে। দেখো উল্টো দিকে যেখানে বাটন সেট করা আছে আর তার উল্টো দিকে যে সুতো রয়েছে সেই সুতোর গিটের উপরে নেল পলিশ খুব সুন্দরভাবে এভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে যদি লাগিয়ে নাও তাহলে বাটন আর কোনো দিন কেটে পড়বে না, শার্ট ছিঁড়ে যাওয়া পর্যন্ত বাটন এটাতেই সেট থাকবে। চলে আসছি পরবর্তী ট্রিকে।
আমরা সাধারণত নেল পালিশ পরার সময় এই বুড়ো আঙ্গুল দিয়ে নেল পালিশের বোতলের মুখটা বন্ধ করে রাখি যাতে নেল পালিশ শুকিয়ে না যায়। কিন্তু এইভাবে নেল পালিশ পরতে গেলে কি হয় যে আঙ্গুলের নিচের দিকের অবস্থাটা দেখো কেমন অবস্থা হয়, দেখাচ্ছি। এখানে পুরো নেল পালিশটা লেগে যায় আর এটা মুছলেও সহজে উঠতে চায় না। তো এইভাবে না করে নেল পালিশ পরার আগে যদি আমরা একটু তেল লাগিয়ে নিই, যে কোনো তেল হলেই হবে, বুড়ো আঙ্গুলের নিচে এইভাবে তেল লাগানোর পরে যদি নেল পালিশের যে বোতল আছে তার উপরে এইভাবে চেপে তারপরে নেল পালিশ পরি, তাহলে খুব সহজেই সেই দাগটা আমরা কাপড় দিয়ে মুছে নিতে পারবো। দেখো এই যে এখানে দাগ লেগেছে তেলের উপরে এই দাগটা লেগেছে। তো এবার কাপড় দিয়ে আমি একটু মুছে নিলে দেখো খুব সহজেই নেল পালিশের দাগটা উঠে গেল। চলে আসছি পরবর্তী ট্রিকে। শার্টের বাটন যখন ছুটে যায় তো আমাদেরকেই লাগাতে হয়, তাই না? তো এবার কি হয় যে যাদের নূতন হাত বা যারা শিখছে আর কি, তাদের পক্ষে খুব অসুবিধা হয়ে যায়। এইভাবে বাটন সেট করে যখনই সূচ দিয়ে সেলাই করতে যায় তখন বাটন নিজের জায়গা থেকে অন্য জায়গায় সরে যায়। এই রকম কার কার সঙ্গে হয় আমাকে কমেন্টে এসে অবশ্যই জানায়ও। আর এই ট্রিকটা তাদের জন্যই। দেখো এইভাবে বারে বারে জায়গাটা সরে যাচ্ছে। তো আজকে একটা এমন ট্রিক তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যেটাতে বাটন কোনোভাবেই এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যাবে না। আমি নিয়ে নিয়েছি স্যালুটেপ, ট্রান্সপারেন্ট স্যালুটেপ লাগবে। এই যে নিয়ে নিয়েছি স্যালুটেপ, আর স্যালুটেপের একটা টুকরো কেটে বাটন যেখানে আমি বসাবো আর কি, ঠিক সেই জায়গায় বাটনটা ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে উপরে স্যালুটেপটা দিয়ে আমি চেপে দেব, যাতে এই জায়গাটা সরে না যায়, বাটনটা ঠিক জায়গাতে থাকে, সরে না যায়। এইভাবে দেখো লাগিয়ে দিলাম আর বাটন কোনোভাবেই সরবে না। এবার সুতা দিয়ে আমি দুই তিনবার সেলাই করে নেব। তারপরে যে স্যালুটেপ বসিয়েছি সেটা আমি টেনে উঠিয়ে নেব। তারপরে যে বাকি সেলাইটা থাকবে বাকি সেলাইটা তারপরে আমি করে নেব, কারণ প্রথম দুটো সেলাইয়ে কিন্তু এটা জায়গাটা ঠিকঠাকভাবে বসে যাবে। দেখো এই যে দুটো সেলাই দিয়েছিলাম আর ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। এবার আমি পরের সেলাইগুলো এভাবে দিয়ে নেব। তোমরা যারা নতুন সেলাই শিখছো বা সেলাই করছো তাদের জন্য এই ট্রিকটা খুবই কাজের, যদি প্রয়োজন মনে করো অবশ্যই অ্যাপ্লাই করিও। আজকে এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।